আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। দেখতে পারছেন কি পরিমাণ কালেকশন নিয়ে চলে আসছি, সব হচ্ছে আজকে গোল্ডের কালেকশন দেখাবো, ঠিক আছে? এগুলোই আসলে এখন গোল্ড হিসেবে আপনারা কিন্তু পড়তে পারেন, কারণ গোল্ডের ভরি এখন 1,80,000 প্লাস, ঠিক আছে? আর এগুলো গোল্ডের মতো করে ইউজ করতে পারবেন, এই কারণে জাস্ট দেখে বোঝার উপায় নেই যেগুলো গোল্ড না। এক দ্বিতীয় কথা হচ্ছে এগুলো অনেক দিন আপনারা কালার গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন, তাই না?
জি, 5 বছরের কালার গ্যারান্টি।
কতদিন আপু? 5 বছরের। দেখেন এই ডিজাইনটা কতটা সুন্দর, কতটা সুন্দর ডিজাইনটা কান পাশা দিয়ে। তো আপু এইটার প্রাইসটাই আগে বলেন, ডিজাইনটা খুব ভালো লাগছে কিন্তু।
এটার প্রাইস হলো 1250 টাকা, সাথে এক জোড়া 350 টাকার কানের দুল গিফট পাবে,
আচ্ছা, আমরা আজকে যতগুলো ডিজাইন দেখাবো এগুলোর সাথে কিন্তু আপনারা এক জোড়া করে কানের দুল গিফট পাবেন। যেমন এটার সাথে এরকমই যে ছোট ছোট যে রাফ ইউজের জন্য এই ইয়ারিং গুলো ফ্রি, মানে ফ্রি পেয়ে যাবেন, যেগুলো রেগুলার প্রাইস 350 না?
গিফট পাবে, রেগুলার ইউজের জন্য নিতে পারবে। জি,
আর এই নেকলেসটার প্রাইস পড়বে হচ্ছে ইয়ারিং সহ 1250 টাকা।
1250,
ওকে, আমরা নেক্সট ডিজাইনে চলে যাই, দেখাবো খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু আবার এই যে পার্লের ডিজাইন করা, চাইলে এটা কিন্তু লং করে ইউজ করা যাবে। আপু এটার প্রাইস কত?
1550 টাকা
1550 টাকা, সাথে এক জোড়া কানের দুল ফ্রি থাকবে, মাত্র 1550 টাকা।
কানের দুল গিফট। জি,
আচ্ছা, এরপরে আমি হচ্ছে নেকলেস দিয়ে স্টার্ট করি, এটা দেখাবো কি সুন্দর। এটার দাম কত আপু?
এটা হলো আপনার 1250 টাকা, সাথে এক জোড়া কানের দুল গিফট,
কানের দুল গিফট, সবগুলোর সাথে ওই কানের দুল গিফট পাবেন 1250।
কানের দুল গিফট।
দেন এইটা একটু দেখাই, এটা কি সুন্দর, জাস্ট দেখেন কি সুন্দর, এই যে গ্রাম গোল্ড পলিশ করা, ঠিক আছে?
এগুলো কিন্তু 1.5 গ্রাম পলিটি। জি জি,
এটা হচ্ছে 1.5 গ্রাম গোল্ড পলিশ করা। এটার কানের দুলটা খুবই সুন্দর। এটার দাম কত আপু?
1450।
এটা 1450, সাথে তো একজোড়া কানের দুল ফ্রি।
জি,
এটা 1450। স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আরেকটা খুব সুন্দর নেকলেস আমি এখানে দেখতে পাচ্ছি, এটা আবার রিস্টক করা হয়েছে অনেক দিন পরে। এইটা যে কি পরিমাণ ডিমান্ড এটা আমার চেয়ে ভালো আপুরা জানে। এটা ইয়ারিংটা কিন্তু সুই সুতা স্টাইল, ঠিক আছে? তারপর এটার প্রাইস কত? এটার দাম ফুল সেট 1300 টাকা।
এটা ফুল সেট 1300 টাকা,
এই যে দেখেন কি সুন্দর, এটা কিন্তু কাটাই বলে, তাই না? চেনটা অনেকটাই লং, সাথে কিন্তু একজোড়া কানের দুল ফ্রি থাকবে।
24 ইঞ্চি,
আচ্ছা, এরপরে আরেকটা পেন্ডেন্ট আসছে যেটা আমরা দেখলাম, এই যে যেটা একদম গোল্ড, ঠিক আছে, একদম গোল্ড। দেখেন এটা হচ্ছে পেন্ডেন্ট সেট আর এটা হচ্ছে কানের দুলটা, দেখেন কি সুন্দর লাগছে। আপু এটার দাম কত?
850 টাকা ফুল সেট,
850 ফুল সেট, চেন সাথে থাকবে, সেটা কিন্তু অনেক লং,
সাথে এক জোড়া কানে দুলো পাবে।
একজোড়া কানের দুল ফ্রি থাকবে না? আচ্ছা, এরপরে এই সেটটা আমি একটু দেখাই, এটা আমার কাছে পার্সোনালি আজকে খুব ভালো লাগছে, এটা একটু দেখাই। অনেকটা শর্ট লং দুইভাবে ইউজ করতে পারবেন। এটার কানের দুলটাও কিন্তু সিস্টেমটা খুব সুন্দর। এটা কি জুপিং এর?
জি আপু, এটা জুপিং এর।
এই যে এটার প্রাইস কত আপু?
এটা প্রাইস হলো 850 টাকা, সাথে এক জোড়া কানের বালি গিফট, কানে দুল গিফট।
850 টাকা, সাথে একজোড়া হচ্ছে কানের দুল গিফট। প্রাইস পড়বে হচ্ছে এটা মাত্র 850। আচ্ছা, নেক্সট এরকম আরো কিছু চেন আসছে, তারা এটার কাছাকাছি এটা আসে, এটা আবার হচ্ছে সিঙ্গেল চেন না, এটাতে আবার কানের দুল থাকবে না।
হ্যাঁ, এটা সিঙ্গেল।
এটার দাম কত?
এটা হলো আপনার 400 টাকা,
400 টাকা। এটা এগুলো রেগুলার ইউজের জন্য একদম বেস্ট অপশন। আচ্ছা, এরপরে আমরা এটা একটু দেখাই যে বল চেন গুলো দেখেন, এটার দাম কত আপু?
এটা 500 টাকা,
500 টাকা। বল চেনের মধ্যে তারও অনেক ডিজাইন আছে, এই যে দেখেন, এই যেগুলো সব হচ্ছে বল চেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন আপু? এই ছোট যে দুইটা আমার হাতে, এটার প্রাইস কত? এটা 650, দুইটা ডিজাইন কিন্তু এখানে 650।
650,
এটা কত?
এগুলো 50।
750। এটার মধ্যে দুইটা কালার হয়, একটা দেখেন গোল্ড পুরো, আর একটা হচ্ছে রোজ গোল্ড আর রোডিয়াম কালার মিক্সড করা, দেখতে পাচ্ছেন? আর এই যে চিকনটা, এটা
এটা হলো 500 টাকা।
500 টাকা। আর এইটা কত?
এটাও 750।
750। এত সুন্দর কালেকশন গুলো পুরো গোল্ডের মতো, হুবহু গোল্ড, ঠিক আছে? এরপরে আমরা কোনটা দেখাই, এটা কি দেখিয়ে দিই না, এটা প্রচুর হিট একটা কালেকশন, প্রচুর হিট কালেকশন আপুদের।
এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে এখন।
কালার দুইটা কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে এই যে রুবি কালার আর একটা হচ্ছে গ্রিন পান্না, রুবি বা পান্না অথবা গ্রিন আর আপনার হচ্ছে রুবি কালার যেটা বলতে পারেন। এটার দাম কত আপু?
এটা 1000 টাকা ফুল সেট
1000 টাকা ফুল সেট, আংটি, কানের দুল, পেন্ডেন্ট, চেন, 1000 টাকা।
চেন 1000 টাকা।
আচ্ছা নেক্সটটা দেখিয়ে দিই, চেনটা কিন্তু অনেক লং, 20 ইঞ্চি। এরপরে হচ্ছে একদম দেখেন পুরো এই চেনটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, আপনারা দেখেন এটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ডিজাইনটা আমি একদম ক্লোজে দেখাই, শাইনটা দেখছেন একদম গোল্ডের শাইন। এটার দাম কত? অনেক লং তাই না?
এটা 1150 টাকা।
1150। সাথে কিন্তু এক জোড়া কানের দুল, এই যে এই কানের দুল ফ্রি থাকবে এক জোড়া, ঠিক আছে?
কানের দুল গিফট
প্রাইস 1150।
1100, ও সরি 1150।
আচ্ছা 1100, সরি 1100 টাকা, 1150। আচ্ছা সরি, এটা 1150-ই, এইটা 1150-ই। আচ্ছা এই চেনটা কত আপু? এটা তো খুব হিট একটা চেন, 750।
এটা 750
দেখেন দানা চেন 750।
দানা চেন 50।
এটা কি দাম বলছি আমরা?
হ্যাঁ এটা দেখাইছি 500 টাকা।
আচ্ছা এটা দেখাইছি 500 টাকা। আর এই পেম্পাস চেন যেটা রয়েছে এটা কিন্তু দুইটা ডিজাইন আসছে, এটা একটা,
নতুনটা হলো আপনার 650, পুরানটা 500।
এটা 650, এটা 500, এটা 650।
এটা 500, এটা 650।
আচ্ছা নেক্সট ডিজাইনে আমরা চলে যাব। নেক্সট এই কানের দুল কি পরে দেখাই, নেকলেসটা আগে দেখাই, যেহেতু নেকলেসটা দেখাচ্ছি। এটা কত আপু? এই যে কয়েন চেন, এটা কত?
এটা হলো আপনার 350 টাকা।
350 টাকা। আচ্ছা এরপরে এখানে আরেকটা আছে, এটা তো আপনার কানের দুল সহ তাই না? এটা কত?
কানের দুল সহ। এটা হলো 1450 টাকা।
1450 টাকা কানের দুল সহ।
চাইলে কেউ যদি চুড়ি নেয় এটার সাথে ম্যাচিং করে চুড়িও নিতে পারবে। চুড়ির প্রাইস থাকবে 350।
চুড়ি 350। আচ্ছা চুড়ি পড়বে 350 করে।
তো এটার আরেকটা নতুন ডিজাইন আসছে, যারা একটু সিম্পলের মধ্যে চাচ্ছেন, এটাও 1450 টাকা থাকবে।
এই যে
সাথে চাইলে চুড়ি ম্যাচিং করে নিতে পারবেন ফুল সেট।
নিতে পারবেন 350, চুড়ি 350, এটা হচ্ছে 1450 কানের দুল সহ।
এটা হলো 1450, চুড়ি 300। হ্যাঁ
আচ্ছা আরেকটা যেটা আসছে এটা একটু আমরা দেখাবো, এই যে এটা একটু সাইডে, আচ্ছা এই পাশে রেখে দিই, এইটা একটু দেখাবো। এই যে আরেকটা পেন্ডেন্ট আসছে আপু, এই পেন্ডেন্ট একটু দিয়ে নেই এদিকে। এটা দেখেন, এই যে মাছ পেন্ডেন্টের নতুন ডিজাইন, এটার দাম কত?
এটা হলো 750 ফুল সেট,
750 টাকা ফুল সেট। আচ্ছা এইটা আরেকটা সুন্দর পেন্ডেন্ট সেট আসছে, দেখতে পাচ্ছেন? এটার সাথে আপনারা কানের দুল পাচ্ছেন। এটার দাম কত পড়বে ভাইয়া আপু?
1450।
এটা হচ্ছে কানের দুল 1450 টাকা। এই যে দেখেন 1450। কিছু চেন আছে, যেমন এই যে সেট আকারে আসছে, এটার কালার কিন্তু কয়েকটা।
দিদি পাটাটা দাও।
এটা দেখেন, এটা মনে হয় ব্রেসলেট না?
এটা ব্রেসলেট।
এটা ব্রেসলেট, এটা পেন্ডেন্ট, এটা কানের দুল আর আংটি।
হ্যাঁ
এটার কালার হয় দেখেন ব্ল্যাক কালার, তারপরে আরেকটা কালার হয় এই যে গোল্ডেন কালার। এটার দাম কত আপু?
এগুলো 450 করে, এগুলোর সাথে একটা করে কাটা পাবেন।
450।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো 450, এগুলোর সাথে এরকম কাটা ফ্রি পাচ্ছেন। হ্যাঁ, কাটা ফ্রি পাচ্ছেন।
একটা করে কাটা ফ্রি পাবেন।
আচ্ছা, এখানে আরেকটা নেকলেস, এটা আমরা মিস করে যাচ্ছিলাম। এটার দাম কত আপু? ফুল সেট ব্রেসলেট সহ 850 টাকা ফুল সেট।
এটা হলো আপনার হলো 850 টাকা ফুল সেট।
আচ্ছা, এখানে আরো চেইন আছে, এই যে এই চেনটা দেখিয়ে দেন হচ্ছে আমরা চুড়ি কানগুলো দেখাবো। আচ্ছা, এটা তো মনে হয় আলাদা। এটা কত আপু?
এটা 500 টাকা। এটার সাথে একটা কাটা পাবেন।
500 টাকা, কাটা পাবেন তাই না? 500 টাকা। দেন আরেকটা পেন্ডেন্ট সেট যেটা আমরা মিস করে যাচ্ছিলাম, প্রচুর ডিমান্ড, আংটি সহ। এই যে এটার সেটার প্রাইস কত আপু? আংটি সহ
এটা ফুল সেট 1000 টাকা বিস্কিট।
ফুল সেট হচ্ছে 1000 টাকা, কানের দুল ফ্রি পাবেন।
এটার সাথে এক জোড়া কানে দুল পাবেন।
আচ্ছা, এরপরে আমরা একটু ব্রেসলেটটা দেখাই। এই ব্রেসলেট গুলো দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন। এটা একটা, এগুলো 350, মানে পুরো গোল্ড।
350 টাকা করে ব্রেসলেট, একটা করে কাটা পাবেন।
এগুলোর সাথে একটা করে কাটা, যেগুলোর সাথে কানের দুল সেটা কিন্তু আপু বলে দিচ্ছে, এটা 350।
জি,
আচ্ছা, এরপরে আমরা কি কানের দুলে যাই না? আচ্ছা, আরো কিছু পেন্ডেন্ট আছে, এটা একটু দেখাইনি। এই যে পুরো গোল্ড, এটা কত আপু? চেন সহ প্রাইস?
650।
চেন সহ 650। এটা চেন সহ 650।
এটাও 650,
এটা কত?
এটাও 650, এটাও 650। এগুলোর সাথে একটা করে কাটা ফ্রি পাবেন।
কাটা ফ্রি পাবেন 650। আচ্ছা, এরপরে আমরা একটু কানের দুল দেখাই। কানের দুলের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই গোল্ডের ডিজাইন করা ঝুমকাটা কত আপু?
1050 টাকা, সাথে এক জোড়া কানে দুল পাবেন।
দেখেন, সাথে একজোড়া কানের দুল পাবেন 1050। আর এইটা
এটা হলো 500 টাকা, সাথে একটা কাটা পাবেন।
500 টাকা। এগুলোর সাথে কাটা ফ্রি পাবেন। হ্যাঁ, আচ্ছা, কানের দুল এই রিং গুলো কত করে আপু?
650, সাথে কাটা পাবেন।
সাথে কাটা পাবেন। এই রিংটা
এটাও 500 টাকা, সাথে কাটা পাবেন।
সাথে কাটা পাবেন, এটা 500,
এটাও 500, সাথে কাটা পাবেন।
এটাও 500, সাথে কাটা থাকবে। এই কানের দুলটা দেখেন কি সুন্দর, এটার দাম কত?
650 টাকা, কাটা পাবেন।
650, সাথে কাটা থাকবে না। তারপরে এই কান পাশাটা দেখেন কি কিউট দেখতে, খুব সুন্দর। কান পাশা নিচে এরকম দুইটা লেয়ার করা টার্সেল টাইপ, এটার দাম 500 টাকা।
500 টাকা,
আচ্ছা, এরপরে আমরা হচ্ছে কানের দুল দেখাবো। এই কানের দুলটার কালার হবে মেবি, না কালার না, ডিজাইন দুইটা, ময়ূরের মধ্যে দুইটা, কিন্তু এখানে দুইটা ডিজাইন। একটা হচ্ছে এইটা, ঠিক আছে, এটা মিনাকারি ওয়ার্ক ছাড়া, এটা মিনাকারি ওয়ার্ক করা। এটার দাম কত আপু?
500 টাকা।
500 টাকা, ঠিক আছে। এগুলোর সাথে কাটা ফ্রি না, 500 টাকা।
জি,
এটা কিন্তু আবার দুইটা কালার আসছে, একটা মিনাকারির মধ্যে, একটা হচ্ছে পুরো মিনাকারি ছাড়া। তো এটার দাম কত আপু?
500 টাকা করে জোড়া।
500 টাকা করে জোড়া, ঠিক আছে, 500 টাকা করে জোড়া। এরপরে আমরা হচ্ছে কিছু আংটি দেখাবো। দেখেন আংটিগুলোর প্রাইস কত আপু?
এগুলো হলো আপনার 350।
সবই 350।
না, সবগুলো না, এটাও 350।
এটা 350। এইটা মনে হয় ভাইদের জন্য
আর এই যে ভাইয়াদের অনেক আপুরা গিফটের জন্য নিতে চায়, এগুলো 500 টাকা করে পড়বে। 5 বছরের কালার গ্যারান্টি, যেমনটা তেমনই থাকবে।
500 টাকা। এক মানে এটা দেখে মনে হচ্ছে কি গোল্ড, ঠিক আছে, এঙ্গেজমেন্টের আংটি হিসেবেও নিতে পারেন, কিন্তু খুবই রিজনেবল পাচ্ছেন 500, মানে একদম পিওর গোল্ড, ঠিক আছে, মানে মনে হবে না কোনো অংশে যে গোল্ডের।
জি
আর 5 বছর কালার গ্যারান্টি 500 টাকা, আর কি চাই বলেন। আর এত সুন্দর ডিজাইন, এই জন্য আমার মনে হলো যে একদম এঙ্গেজমেন্ট আংটি। এটাও কি সেম 500?
হ্যাঁ,
এটাও ভাইদের 500। এই যেটা দেখেন, এটা কত আপু?
350।
350। এটা কত?
বাকি এটা হলো শুধু 400, আর বাকিগুলো সব 350।
এটা 400 টাকা, বাকি সব 350। আমি এক এক করে ডিজাইনগুলো হাতে নিয়ে দেখাই, অনেকগুলো ডিজাইন আছে, আপনার স্ক্রিনশট নিতে ভুলবেন না, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন।
350, ঠিক আছে, 350, 350, সেম 350, সেম 350। এটা দেখেন 350 টাকা। এটা দেখেন 350, সেম 350, 350, 350 টাকা, সেম রেঞ্জ। এইটা দেখেন সেম রেঞ্জ, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা ব্রেসলেট দেখতে পাচ্ছি, এটার দাম কত?
200।
200 টাকা। ব্রেসলেট যেহেতু দেখালাম, এখন একটু চুড়ি দেখাই। দেখেন এত সুন্দর সুন্দর চুড়ির ডিজাইন, আর সেটার দাম কত আপু?
এটা 750, 750।
এটা 700 না? এটা হচ্ছে 750, এটা কিন্তু অ্যাডজাস্টেবল, ঠিক আছে, 750। দেন এই শেপটা আমার কাছে আজকে এত ইউনিক লাগছে, জাস্ট আপনারা নিজেরা দেখেন কত সুন্দর একটা শেপ। আপু এটার প্রাইস কত চুড়িটার?
এটাও 750,
750, এটাও অ্যাডজাস্টেবল না, 750, ঠিক আছে, খুব সুন্দর, 750-এ পাচ্ছেন। তারপরে এই সেম প্যাটার্নে এইটা আবার আরেকটা রাউন্ড শেপেই আছে, এটার দাম কত আপু?
এটাও 750,
750। তারপরে এইটা দেখেন, এটাও 750।
এটাও 750,
এটা কত? ওয়াও, কি সুন্দর, এটাও 750 টাকা।
এটাও 750,
সবগুলো চুড়ি আজকে সুন্দর। এটা কত?
এটাও 750।
750। তারপরে এখানে কিছু বালা আসছে, এই বালাটার দাম কত আপু?
এগুলো হলো আপনার 400 টাকা করে জোড়া।
জোড়া 400 টাকা। আচ্ছা, দেন এই বালাটা কত?
এটা 500, এটাও 400 টাকা জোড়া।
500 টাকা। চিকন, এটা হচ্ছে 400 টাকা জোড়া। আর এইটা, এটা 950।
আর এটা 950।
এটা শাইনিংটা দেখলে বুঝতে পারবেন।
এটা যে নিবে এটার সাথে এক জোড়া কানে দুল গিফট পাবে, আর বাকিগুলোর সাথে একটা করে কাটা গিফট পাবে।
এক জোড়া কানের দুল গিফট পাবেন, কাটা গিফট পাবেন। আর এই চুড়িগুলো কত করে?
এটা হলো 300 টাকা করে জোড়া, আর এটা হলো 250 টাকা।
এটা হচ্ছে 300 টাকা জোড়া। দেখেন রাফ, এটা 250 টাকা প্লেনটা, তাই না?
জি আপা, লাস্ট এটা একটু দেখায় দেন।
ভিউয়ার্স আজকে অনেক জুয়েলারি দেখিয়ে ফেলছি। আচ্ছা, এটা আরেকটা পেন্ডেন্ট আছে, ওয়াও, লাভ পেন্ডেন্ট। এটার দাম কত?
এটার সাথে এক জোড়া কানে দুল পাবেন 650 টাকা,
এক জোড়া কানের দুল পাবেন, দাম মাত্র 650।
650।
আচ্ছা, সো নিতলে চলে আসতে হবে আপনাদেরকে স্বপ্নের সাজ, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে 75-76 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।